আবাসের তালিকা থেকে নাম বাদ পড়া এবারে ধুন্ধুমার পরিস্থিতি হাওড়াতে। সেখানে যে ঘটনা ঘটে গিয়েছে তাকে চক্ষু চড়ক গাছ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে রাজনৈতিক মহলের একাংশের। হাওড়াতে সেখানে যেমনটা দেখা যাচ্ছে, আবাস তালিকায় নাম বাদ পড়ায় কুপিয়ে খুন প্রাক্তন পঞ্চায়েত সদস্যের স্বামীকে। অভিযোগ উঠেছে মৃতের খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে। উলুবেড়িয়ার তপনা গ্রাম পঞ্চায়েতের বিশ্বেশ্বরপুর গ্রামের ঘটনা। অভিযোগ, Awas যোজনার তালিকা থেকে নাম বাদ গেছে, সন্দেহে এর হাত রয়েছে প্রাক্তন পঞ্চায়েত সদস্যের স্বামীর এবং এর জেরেই কিন্তু এই খুনের ঘটনা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। শুক্রবার বাড়ি থেকে মাত্র 50 মিটার দূরে মৃতের খুড়তুতো ভাই বিকাশ পণ্ডিত এবং তার ছেলে সমীরণের রাস্তার ধারে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে অভিযোগ। চিৎকার শুনে ছুটে গেলেন, পালিয়ে যায় দুষ্কৃতীরা। প্রথমে গুরুতর জখম সমীরণকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হলে পথেই তার মৃত্যু হয়। এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। প্রৌঢ় খুনের ঘটনায় গ্রেফতার 3, তবে মূল অভিযুক্ত এখনো পলাতক।
প্রচুর ঘর বাড়ি দিয়েছে, হ্যাঁ, যেইটা হবার কথা নয় সেইটাও করেছে।
হুম।
সামনে একটা ঘর বেরোয়, আবাসন বেরোয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার সে তালিকাতে যাদের যাদের নাম ছিল তাদের নাম কেটে দেয়।
সেই তালিকাতে নাম ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে আমার ভাইকে কায়দা করার জন্যই হোক কাশি কুপিয়েছিল, কিন্তু কোনো পুলিশের কোনো রিয়াকশান নেই, কোনো কেসও নেই। হ্যাঁ, মঞ্চন ওকে হয়তো বাহবা দিয়েছে।
রাজ্যের দিকে দিকে আবাস দুর্নীতির অভিযোগ, আর এই আবাস দুর্নীতি যত বেরিয়ে আসছে ততই মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় যারা প্রাপ্য, যারা এই আবাসের তালিকায় যাদের নাম থাকার কথা কিন্তু যাদের নাম নেই, তারা কোথাও তারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার কোথাও তারা রাস্তায় বসে প্রতিবাদ জানাচ্ছেন, আবার কোথাও মাথার উপর যাদের একটুও ছাদ নেই তারা কার্যত মাথায় হাত দিয়ে বলছেন এরপর তাদের কি হবে, কি করবেন তারা।
এই জায়গাটাতে রান্না করা হচ্ছে। অন্যদিকে এই যে একটা ছোট্ট বাড়ির মধ্যে এখানেই যেমন জলের পাত্র রয়েছে, এভাবেই কিন্তু যাতায়াত তাদের, এবং তারাই বঞ্চিত হচ্ছে দিন দিন, এমনটা কিন্তু অভিযোগ উঠছে। একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো বাড়ির অবস্থাটা, একেবারে জরাজীর্ণ বাড়ি, মাটির দেওয়াল, একেবারে ফাটল রয়েছে বাড়ির দেওয়ালে, অথচ তারাই কিন্তু বঞ্চিত হয়েছে আবাস তালিকা থেকে।
আমি পরের দুয়ারে পড়ে আছি, আমাকে ঘর দাও, আমি আর কোনো কিছু খুঁজি নাই, শান্তি নাই, আমাকে ঘর দাও, আমি ভিক্ষা চাইছি, ঘর দাও আমাকে, আমি ঘর মাগছি, ঘর, আর কোনো মাগি নাই, ঘর।
কারো একতলা বাড়ি আছে সে ঘর পাচ্ছে, কারো ঘর দিচ্ছে, যে যার ভাঙা ঘর পড়ছে মাটির দেয়াল সে ঘর পাচ্ছে নাম নেই।
নাম নেই, কি বলছেন?
আমি যাতে ঘর পাই, আমার ঘর এমন অবস্থায় ইনকুমার করে দেখলে বোঝা যাবে যে মাটির দেয়াল কিভাবে ধসকে পড়ছে, কেমন ভাবে মানুষটা বাস করছে।
আবাস তালিকায় বঞ্চিত কেন তারা, এই প্রশ্ন তুলে তারা কিন্তু বারবার প্রশাসনিক দপ্তরে দপ্তরে ঘুরেছে, অথচ কোনো জবাব না মিলাই এবার বিক্ষোভ সংগঠিত হচ্ছে জেলার দিকে দিকে।
আমার জানা নেই যে পাকা বাড়ির আওলা দুতলা বাড়ি বা চাকরিজীবীরা ঘর পেয়েছে, আমার জানা নেই। যদি জানা থাকে তাহলে বিডিও সাহেব নিশ্চয়ই পদক্ষেপ নেবেন।
সার্ভের নাম করে তৃণমূল কংগ্রেসের যারা পোষা মস্তান, ফোঁড়ে দালাল, তাদেরকে কিছু টাকা পয়সা পাইয়ে দেওয়া এবং ভোট ব্যাংক তৈরি করার রাজনীতিতে নেমেছেন। অরিজিনাল যারা প্রাপক তারা বঞ্চিত হচ্ছে।
দেখুন, আমরা আমাদের তরফ থেকে তো সার্ভে একটা করেছি, তারপরে এখানে একটা বিক্ষোভ হয়েছে, কিছু কমপ্লেন আমরা পেয়েছি। প্রত্যেকটা কমপ্লেনই আমরা মানবিকতার সঙ্গে যাচাই করে দেখব।
পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর জেলা সদরের শুরুতেই আমরা নজর রাখবো সন্দেশখালীর দিকে। সন্দেশখালীতে সেখানে 3 দিন ধরে নিখোঁজ থাকা এক যুবতীর দেহ উদ্ধার হলো একেবারে বাড়ির অদূরেই একটি পুকুর থেকে। হাত বাঁধা অবস্থায় যুবতীর দেহ উদ্ধার, এমনকি মৃত্যু নিশ্চিত করতে তার সঙ্গে বাঁধা ছিল একটি ইটও। স্থানীয় বাসিন্দারা, পরিবারের সদস্যরা তারা অভিযোগ করছেন ওই যুবতীকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এর পাশাপাশি সন্দেশখালীর এই ঘটনায় আরো একবার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তারা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নাজাটের ঘোষপুর এলাকায়, আর এখানেই উদ্ধার হয়েছে এক যুবতীর দেহ। সেই জায়গার ছবি একবার দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। পুকুরের মাঝখানে এই যে চারটে লাঠি পোতা রয়েছে, ঠিক এই জায়গাতেই আজ সকালে এক যুবতীর দেহ উদ্ধার হয়।
তো বুধবার থেকে বৈকাল 4টার থেকে নিখোঁজ। আমরা প্রচুর খোঁজ খবর করে আমরা থানায় একটা মিসিং ডায়েরি করি। ভোরে ওর বডিটা এই যেখান থেকে নিখোঁজ হয়েছিল সেখানেই পাওয়া যায়। হাত পা বাঁধা অবস্থায় বডিটা পড়েছিল পুকুরে।
গোয়ালঘর, এই গোয়াল ঘরে কিন্তু কাজ করছিল ওই যুবতীর মা এবং যুবতী। তারপরে কিছুক্ষণের পর কিন্তু যুবতীর মা এই গোয়াল ঘর থেকে চলে যায়, যুবতী কিন্তু আর যায়নি। ঠিক বিকেল 4টের পর থেকে কিন্তু নিখোঁজ হয়ে যায় এই গোয়াল ঘর থেকে, এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের পক্ষ থেকে।
যে এ ধর্ষণ করে খুন ছাড়া অন্য কিছু না। আর ওর যে কোনো লাভ এফার ছিল, কোনো ভালোবাসা ছিল, কোনো কিছু ছিল সেমন তেমন কিছু না। এর প্রতি আমরা কারোর প্রতি এখনও সন্দেহ নেই। বিষয়টা কাকে যে সন্দেহ করবো এখনও যতক্ষণ না আমাদের রিপোর্ট না আসছে ততক্ষণ আমরা কাউকে কোনো কিছু বলতে পারছি না।
ওই ধর্ষণ করেই মার্ডার করেছে, মানে খুন করেছে।
খুন করেছে, কি চান আপনারা?
শাস্তি চাই, শাস্তি আমাদের হাতে তুলে দিক, প্রশাসন আমার হাতে তুলে দিক। আমরা ওই ফাঁসি টাসি বলবো না, আমাদের হাতে আমরাই বিচার করবো।
আমরা তদন্ত করছি,
পেয়েছেন?
প্রাইমারিলি অনেক কটা অ্যাঙ্গেল আমরা পেয়েছি, সেগুলো আমরা তো ইনভেস্টিগেশনে যেমন ভাবে ইনভেস্টিগেশন।
পরিবার বলছে যে 3 দিন ধরে নিখোঁজ ছিল, কিন্তু বুধবার দিনই থানায় অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু এখনো মানে তারপরেও খুঁজে পাওয়া গেল না। কি বলবেন?
হ্যাঁ, পুলিশ সক্রিয়ভাবে খুঁজছিল, তো বডিটা তো আপনারা দেখতে পেলেন ওখানে কিরকম ভাবে একটা হাইড করা ছিল, তো সেইভাবে আমরা সক্রিয়ভাবে খুঁজেও ছিলাম।
এই মুহূর্তে যারা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই যে এই গোটা এলাকাটা তারা পরিদর্শন করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে, কারণ এই 3 দিন পুলিশ কি করছিল, যে যখন নিখোঁজের অভিযোগ জানানো হলো তখন পুলিশ কি করছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
অর্ণব মৈত্র ও রুমকিদের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আবারও শিরোনামে সন্দেশখালী। 3 দিন ধরে নিখোঁজ যুবতী, পরিবারের সদস্যরা তারা অভিযোগ করছেন যে তারা পুলিশের কাছে গিয়েছেন, তারা পুলিশকে বলেছেন, পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো রকম কোনো সক্রিয় ভূমিকা নেওয়া হয়নি। স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা বলছেন যে এই এলাকা মোটেও নিরাপদ নয়। প্রশ্ন হলো, এ রাজ্যের নারীদের নিরাপত্তাটা ঠিক কোথায় রয়েছে? এ রাজ্যের নারীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার, যদি পুলিশে শীত ঘুমে থাকে?
যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে মেয়ে, সে আজকে মেয়েদের সুরক্ষা দিতে পারছে না। পদত্যাগ করা উচিত, লজ্জায় মুখ না দেখানো উচিত ওনার। লজ্জাও করে, লজ্জা করে। আজকে এই অবস্থায় দেখবো ভাবিনি যে মেয়েরা এভাবে ওর মৃতদেহ এরকম দেখতে হবে।
এই রাজ্যে দুর্ভাগ্যজনক হলেও এটা বলতে হচ্ছে যে কোনো প্রশাসনিক শৃঙ্খলা, প্রশাসনিক যে দায়িত্ববোধ আছে বলে তো প্রমাণ হচ্ছে না। নারী নির্যাতনের একটা শ্রীভূমি ক্ষেত্র হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ।
ওরা থানায় গিয়ে কমপ্লেইন লজ করে, থানা কোনো এফআইআর করেনি, খালি মিসিং একটা মেমো দিয়েছে, কোনো কমপ্লেইন এফআইআর সেভাবে করেনি এবং পুলিশ বলেছে ঠিক আছে হবে হবে। পুলিশের তৎপরতা চেষ্টা সেভাবে দেখা যায়নি। এই জিনিসটা হয়তো প্রিভেন্ট করা যেত যদি 4 দিন আগে 3 দিন আগে পুলিশ তৎপর হতো।
সন্দেশখালী নারীদের সম্মান রক্ষার লড়াইয়ের পরে আমরা বিচার পেলাম না। আবার সেই সন্দেশখালীতে আবার আমাদের এক আদিবাসী বোনকে ধর্ষণ করে হাত পা বেঁধে তাকে পুকুরের জলে ডুবিয়ে তাকে খুন করা হলো। এরপরেও কি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর চোখ খুলবে না?
যত কাণ্ড সন্দেশখালিতে, আবারও প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। আর ঠিক কত মেয়ের সম্মানহানি হলে, প্রাণ গেলে হুঁশ ফিরবে প্রশাসনের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।